হ্যালো বন্ধুরা, স্বাগতম সুস্মিতা সাইটটি ব্লগে। সবাইকে রাধে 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 বলছি এর জন্য সন্ধ্যাবেলা রবিবার দিন হোলি পূর্ণিমা ছিল, দোল পূর্ণিমা, একটু সন্ধ্যাবেলা রেডি সেডি হয়ে বললাম চলো ইসকন থেকে ঘুরে আসি। বেরিয়ে পড়লাম। এই যে ইসকনে দেখতেই পাচ্ছ কি পরিমাণে ভিড়, ভিড় বলতে আর কি মানে বলার বাইরে যে এত ভিড় হয়েছিল সেদিন। এই যে এখন ইসকনে নতুন নিয়ম করে দিয়েছে, জুতো ব্যাগে করে রাখতে হয়, ওখানে দশ টাকা নেয় জুতো রাখার জন্য। বাইরে রাখলে হারিয়ে যায় বা ফাইন দিতে হয়, তো ওখানে রাখাই বেটার। ওখানেই রেখে দিলাম জুতো টুতো রেখে। জুতো রাখার জন্য লাইন দিতে হচ্ছিল সেদিন, এমন অবস্থা, এত ভিড় হয়েছে। এই যে দেখো সামনে মন্দিরটা সুন্দর করে সাজিয়েছিল। আর পরের দিন হচ্ছে সোমবার দিন, যেদিন দোল সবাই মানাবে হোলি খেলে, সেদিন প্রোগ্রাম হবে হয়তো কিছু, তার জন্য কিছু সাজসজ্জাও চলছিল মন্দিরে। আর আমরা যেদিন গেছিলাম সেদিন পূর্ণিমাটা তখন ছিল, এবার দোল পূর্ণিমা তো দুদিন ছিল, রবিবার লেগেছে সোমবার ছেড়েছে, তো দুদিন থাকায় রোববার দিনই ওখানে ঠাকুরের অভিষেক হচ্ছিল, তো সেই অভিষেক দেখার জন্যই যাওয়া। এই যে এখন প্রণাম টনাম করে মন্দিরের ভিতরে ঢুকছি, বাইরেই এত ভিড়, মন্দিরের ভিতরে যে কি ভিড় হবে তা বলাই চলে না। এই যে দেখতে পাচ্ছ মন্দিরের ভিতরে কি ভিড়, কি ভিড় বলে বোঝাতে পারবো না। যে এর আগের দিন, এর আগে একদিন যখন কীর্তন মহোৎসব হচ্ছিল সেদিনও এসে সেদিনকার ভিডিওটা তোমরা দেখেছোই, সেদিনও এরকম ভিড় ছিল। কিন্তু আজকে হোলি উৎসবে মেনলি হচ্ছে চৈতন্য, নিমাই চৈতন্যকেই হচ্ছে উৎসর্গ করা হয় এই হোলি উৎসবটা। তো এই হোলি উৎসবে এই যে দেখতে পাচ্ছ সামনে চৈতন্য মহাপ্রভুকে হচ্ছে ওদের অভিষেক করা হচ্ছে, চৈতন্য মহাপ্রভুর ভোগ লাগানো হচ্ছে। আর এখানে আরতি, মানে সন্ধ্যাবেলা গেছি, ভালোই করেছি, আরতিটা দেখতে পাবো। ভাবিনি আমি যে আরতি দেখতে পাবো বা কিছু, এমনিই আমার হাজবেন্ডকে বলছিলাম যে চলো একটু ঘুরে আসি, আজকে তো উম আজকে তো দোল পূর্ণিমা, তো ভালোই হবে, ভালোই সাজিয়েছে বা ভালোই হবে, একটু যদি দোল পূর্ণিমার দিন ভগবানের দর্শন করে আসতে পারি সেটা থেকে ভালো কিছু আর হবে না। তো ওই ভেবেই গেছিলাম। যাওয়ার পরে তো দেখি এত সুন্দর আয়োজন, বলে না ভগবান না ডাকলে তো আর কেউ কোথাও যেতে পারে না। এই ভগবান ডেকেছে, ভগবান চাইছে যে আমি ভগবানের এই অভিষেক দেখি, সন্ধ্যা আরতিটা দেখতে পারি, তাই ভাগ্যে ছিল, তাই চলে গেছি দুজনে মিলে। এই যে দেখো সন্ধ্যা আরতি হচ্ছে, আরতি করলো, তারপরে আরো কি কি নিয়ম ছিল আমি তো আর সব কিছু জানি না, তাই যতটুকু যতটুকু দেখেছি তোমাদের সাথে ততটুকুই শেয়ার করছি। তো আমার মায়াপুর ইস্কনে আমি একবার গিয়েছি, কিন্তু আমার খুব ইচ্ছা আছে ওখানে আরো একবার যাওয়ার, গিয়ে ভালো করে মন ভরে আর কি দেখার। তোমরা কে কে মায়াপুর ইস্কনে গিয়েছো কমেন্টে আমাকে জানিও।
আমার তো ইসকনে গিয়ে বসে থাকতেও খুব ভালো লাগে, মানে কি ওই কীর্তন টীর্তন একটু আমি ভালোই বাসি, ঠাকুর ভগবান একটু আমার খুব প্রিয়ই ওই আর কি। তারপরে দেখো এই যে ভোগ নিয়ে আসছি, এখন ভোগ গুলো এখানে রেখে ভোগ নিবেদন করছে। তার মধ্যে আবার হচ্ছে আহ অনেকেই হচ্ছে ফলমূল কি কি যারা আনছিল ওগুলো ঠাকুরকে দিচ্ছিল। এই যে আরতি দিচ্ছে, আরতি নেওয়া হচ্ছে। আমি তো ভেবেছিলাম ভিডিওটা পরের দিন পোস্ট করব, কিন্তু পরের দিন হোলি খেলতে এতই ব্যস্ত হয়ে পড়েছি ভিডিও এডিট করার সময়ই পাইনি, যেটা সত্যি কথা। তারপরে এখানে আর আরতিটা না এমনি দিন সন্ধ্যাবেলায় আরতিটা সবাইকে দেখানো হয় আর কি, সবার কাছে নিয়ে আসা হয়, কিন্তু সেদিন এত ভিড় থাকার কারণে আরতি আর নিচে নামানো হয়নি। মন্দির আর কি ওই স্টেজের ওখানেই ছিল আরতিটা, নিচে নামায়ও নি আর নিচে আমরা কেউ নিতে পারিনি, এমনি দূর থেকেই জানিয়েছি আর কি। তারপরে ভোগ দেওয়া নিবেদনের পরে তো ডেকে দিতে হয়, কিন্তু পর্দা তো আজকে লাগাতে পারবে না, কারণ হচ্ছে আর কি আসনের থেকে তুলে ঠাকুরকে টেবিলে রেখে তারপরে করছিল, তাই ভোগ দর্শনের সময় ওভাবে ওখানে রেখে দিয়েছে। আর যে দেখো এখানেই হরি বল হরে কৃষ্ণতেই সবাই এত মেতে ওঠে মানুষ। এতদিন দেখা যেত যে ডিজেতে ডিজে গানে মানুষ পাগলের মতো নাচে, কিন্তু হরে কৃষ্ণ কীর্তনেও যে এত নাচা যায়, এত আনন্দ করা যায়, এই ইসকনে গিয়েই আমি প্রথম দেখলাম। বলে না ঠাকুরের নামেও অনেক আর কি আনন্দ করা যায়। তারপরে এটা ময়ূরের পালকলা, এটা পাখাটা দিয়ে হাওয়া করলো ঠাকুরকে। ঠাকুরের ভোগ নিবেদন শেষ হয়ে গেছে, এবার ভোগ প্রসাদগুলো বাইরে পাঠানো হবে, বাইরে পাঠিয়ে বাইরে থেকে ভোগ দেওয়া হবে। তারপরে কীর্তন তো লাগাতার অনেকক্ষণ চলছিল, কিন্তু আমরা তো আর অতক্ষণ থাকতে পারবো না, তাই যতক্ষণ ভোগ নিবেদন চলছিল ততক্ষণ আমরা ওখানে ছিলাম। এই যে এখন চৈতন্য মহাপ্রভুর হচ্ছে করা হয়ে গেছে, তার জন্য এখন চৈতন্য মহাপ্রভুকে ওখানে নিয়ে যাওয়া হচ্ছে। একদম আসনে বসিয়ে দেওয়া হলো, চৈতন্য নিমাই আসনে বসিয়ে দিয়ে তারপরে ভোগ প্রসাদ বিতরণ করা শুরু হবে। তো তখন আমরা আরেকটু কীর্তন শুনছিলাম, ওখানে ছিলাম আরো কিছুক্ষণ বসে, ভালোই লাগছিল, আনন্দ হচ্ছিল। আর আমার তো ইসকনে গেলে আসতেই ইচ্ছে করে না, কীর্তন শুনতে ভালো লাগে। আর কীর্তনগুলো এত সুন্দর করে, এত ভাবে, মানে বিভিন্ন সুরে এত সুন্দর করে হরে কৃষ্ণ নাম, নামটা একই কিন্তু এত সুন্দর, এত আলাদা আলাদা ভাবে প্রত্যেকবার মনে হয় নতুন কিছু শুনলাম, নতুন ভাবে, এরকম মনে হতে থাকে আমার। আর সে আমি আর আমার হাজবেন্ড দুজনই আমরা প্রায়ই ইসকন মন্দিরে যাই, কারণ ভালো লাগে ইসকন মন্দিরে। আর বলে না জীবনে যত টেনশন, জ্বালা, চিন্তা সব তো ওই একটা জায়গায় আমরা নিবেদন করতে পারি, বা আমাদের ওই জায়গাটাতে গেলেই শান্তি। বাইরে মন্দিরের বাইরে তুমি হাজার টেনশন, হাজার মন খারাপ, হাজার দুঃখ কষ্ট সব নিয়ে শুধু মন্দিরের ভিতরে একবার প্রবেশ করে দেখবে সব দুঃখ কষ্ট চিন্তা জ্বালা কোথায় যেন উধাও হয়ে যায় এক নিমেষে। এরকম কার কার হয় আমাকে একটু জানিও তো, না শুধু আমার একারই হয়? আমার তো তাই মনে হয়। আমার মন খারাপ থাকলে বা বেশি কিছু টেনশন থাকলে মনে হয় মন্দিরে গিয়ে চুপটি করে কিছুক্ষণ বসে থাকি। দেখো সবাই এই নাম কীর্তনে কি উদম নাচছে, নাচানাচি করছে। ভিড় ছিল বেশি তাই নাচানাচি করতে পারিনি আমি, আমি ওই ভিডিওই করেছি একটু। তারপরে এই যে অনেকক্ষণ থেকে চেষ্টা করছিলাম, এত ভিড়ের জন্য আমি মন্দিরে প্রবেশ করার পর রাধারানীকে দেখতেই পারিনি, শুধু মাধবকেই দেখেছি কিন্তু রাধারানীকে আর দেখতে পাচ্ছিলাম না। তাই অনেক কষ্টে ঠেলে পেলে একটু মাঝখানের দিকে গিয়ে তারপরে রাধারানীর মুখ দর্শন করেছি, তাই তোমাদেরও একটু দর্শন করিয়ে দিলাম। দেখো, আর রাধারানীকে আজকে লাল বেনারসি পরিয়েছি, খুব দারুণ লাগছিল। আর ইসকন মন্দিরের সাজসজ্জা যে এত সুন্দর প্রত্যেকদিন, কি বলবো। আর তারপরে আমরা বাইরে বেরিয়ে ওখানে ফলাহার কিছু দিচ্ছিল, ওই ভোগ নেওয়ার পরে আবার এখানে খিচুড়ি প্রসাদ দিচ্ছিল। এই খিচুড়ি প্রসাদের আর মন্দিরে গিয়ে ভোগ না নিলে তো একটু অসমাপ্তি না, এই ভোগের লাইনে দাঁড়িয়ে পড়েছি। আমার হাজব্যান্ড দাঁড়ায়নি, উনি হচ্ছে এইসবের আর কি ভোগ নিতে একটু ভালো বাসে না। আমি নিয়েছি, তারপর ওখান থেকেই খাইয়ে দিয়েছি ওকে। এই যে গুটি গুটি পায়ে একটু একটু আগাচ্ছি, যতক্ষণই দাঁড়াতে হোক না কেন কিন্তু ভোগ প্রসাদ গ্রহণ করার যে কি মজা। আর আমার এই প্রসাদটা মনে হচ্ছে সবকিছু, অন্যান্য যত খাবার দাবার আছে তার সব কিছুর থেকে আমার এই খাবারটা খুবই ভালো লাগে, মানে প্রসাদটা আমার খুবই প্রিয়। এ শুধু এই প্রসাদই না, মানে আর কি যদি আশেপাশে কোথাও ভোগ হয় গোবিন্দের, তো আমি ঠিক চলে যাবো। আমি বিয়ে বাড়ি না গেলেও কিন্তু গোবিন্দ ভোগের ওখানে যাবো। এই যে প্রসাদ নিয়ে নেওয়া হয়ে গেছে, তারপরে প্রসাদ খেয়ে দিয়ে হাত টাত ধুয়ে জল টল খেয়ে বাড়ির পথে রওনা হলাম। যে বাড়ি আসতে আসতে একটা ছোট্ট, এই রাস্তাটা খুব সুন্দর, এই রাস্তাটা একটা ভিডিও করে নিলাম। আর আমার ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও আমার।